আমরা জানি নটা গ্রহকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদের জীবন বদলে যায়। আমাদের সেইটা শুরু করতে হবে আমাদের রান্নাঘরে, যে আমরা রান্না করি সেই সব জিনিস দিয়ে। যদি আপনি যখন আটা মাখেন, আটায় কী কী জিনিস মেশালে আপনার সংসারে কল্যাণ হবে, সংসারে অর্থপ্রাপ্তি হবে, আজকে সেই নিয়ে আপনাদেরকে জানাবো। আমরা রুটি করার সময় যে আটা মাখি, তাতে যদি আপনি সোমবার দিন কয়েক ফোঁটা যদি দুধ দিয়ে আপনি এই আটাটা মাখেন, তাহলে এই আটা হচ্ছে চন্দ্রদেব তাতে খুশি হন। আচ্ছা, এবার আসি মঙ্গলবারে। মঙ্গলবারে যখন আটা মাখবেন, সেই আটার মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো অথবা হলুদ গুঁড়ো মাখিয়ে আটাটাকে মাখুন। দেখবেন এতে মঙ্গলদেব খুবই খুশি হবেন এবং আপনার পরিবারে মঙ্গল সাধন করবেন। এবার আসি বুধবারে। বুধবারে যখন আটা মাখাবেন তখন কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা কয়েক টুকরো একদম বা মিহি করে বেটে আটার মধ্যে দিতে পারেন, অথবা ধনেপাতা কুচিয়ে আপনি আটা মাখান। দেখবেন যেহেতু সবুজ জিনিস, এটা বুধকে রিপ্রেজেন্ট করে, তাতে বুধ আপনার গ্রহ যদি পীড়িত থাকে সে কিন্তু খুশি হয়ে যাবে। আর বৃহস্পতিবারে যখন আটা মাখবেন, অতি অবশ্যই সামান্য হলুদ মিশিয়ে আপনি যদি মাখেন তাহলে আপনার বৃহস্পতি গ্রহ সেটা খুবই ভালো ফল দেবে আপনাকে। আর শুক্রবার দিন যখন আপনি আটা মাখাবেন তখন সামান্য ঘি দিয়ে আপনি আটা মাখাবেন, তাতে শুক্র যে গ্রহ আছে তাতে আপনার সন্তুষ্টি বাড়াবে। আর শনিবার দিন সরিষার তেল দিয়ে আটা মাখান, তাতে শনিদেব তুষ্ট হবেন। শনি গ্রহ যদি কোনো পীড়িত ভাব থাকে তাতেও সমস্ত বাধা কেটে যাবে। আর রবিবারে আটা মাখাবার সময় সামান্য চিনি মিশিয়ে আপনি যদি মাখান এই আটাটা, তাহলে আমাদের রবি অর্থাৎ সূর্যদেব খুবই খুশি হন। আপনি যদি এইভাবে প্রতিদিন আটা মাখাবার সময় এইগুলো মিশিয়ে আপনি আটা মাখান, তাহলে সমস্ত গ্রহ দোষ আপনার কেটে যাবে এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধি অর্থে ভরে উঠবে।